আনসারকে দিয়ে যে খেলা শুরু হইল তাতে বোঝা যায় পতিত সরকারের সেনাপতিরা এখনো সবল এবং সক্রিয়। এই আনসার কাণ্ড একটা কিন্তু ওয়েক আপ কল প্রফেসর ইউনূসের সরকারের জন্য। সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বের করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না। আমি এটা ক্রমাগত বলে আসতেছি, চুপ্পু থেকে শুরু করে হাসিনার নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকবো। এর আগে শীর্ষ আদালতের মাধ্যমে কু করার চেষ্টা হয়েছিল, আগামীতে এই ধরনের চক্রান্ত চলতেই থাকবে। কেউ যদি মনে করে থাকেন পরাজিত ফ্যাসিস্টরা এবং তাদের প্রভু ভারত সবকিছু মেনে নিয়ে বসে থাকবে, তাহলে কিন্তু বোকার স্বর্গে বাস করিচ্ছেন।
যে গোপন কৌশলে হাসিনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায় ভারত।
আপনি উপদেষ্টা হন, আপনি প্রেসিডেন্ট হন, আপনি সেনাপ্রধান হন, আমাদের কিচ্ছু আসে যায় না। সকল জায়গা থেকে খারাপ খবর আসছে। রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় আওয়ামী দুর্বৃত্তদেরকে বসিয়ে রেখে, আওয়ামী দুর্বৃত্তদেরকে পুরস্কৃত করে আপনি সরকার চালাবেন, এত সোজা?
আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। সেনাপ্রধান এবং ভারতের নরেন্দ্র মোদী মিলে একটি কোষ করার চেষ্টা করা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার বাংলাদেশে এসে তার আসনে বসানোর জন্য। আর ইতিমধ্যে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে ফেলেছে। আমরা ভয়ঙ্কর কিছু তথ্য আজকে ভিডিওতে দেখব। তার আগে সকলের কাছে অনুরোধ যে এই ভিডিওটি যারাই দেখছেন এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখে নেবেন।
দিয়ে যে খেলা শুরু হইল তাতে বোঝা যায় পতিত সরকারের সেনাপতিরা এখনো সবল এবং সক্রিয়। এই আনসার কাণ্ড একটা কিন্তু ওয়েক আপ কল প্রফেসর ইউনূসের সরকারের জন্য। সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বের করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না। আমি এটা ক্রমাগত বলে আসতেছি, চুপ্পু থেকে শুরু করে হাসিনার নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকবো। এর আগে শীর্ষ আদালতের মাধ্যমে কু করার চেষ্টা হয়েছিল, আগামীতে এই ধরনের চক্রান্ত চলতেই থাকবে। কেউ যদি মনে করে থাকেন পরাজিত ফ্যাসিস্টরা এবং তাদের প্রভু ভারত সবকিছু মেনে নিয়ে বসে থাকবে, তাহলে কিন্তু বোকার স্বর্গে বাস করিচ্ছেন। ওদের ফেলে যাওয়া জঞ্জালগুলো সমূলে সাফ করেন। ছাত্ররা আনসার কাণ্ড ব্যর্থ করে দিচ্ছে, কিন্তু ছাত্রদের ডাকতে হবে কেন? পুলিশ আছে না, বিজিবি আছে না, আর্মি আছে না? ছাত্ররা কি ছাত্রলীগ না মাস্তান যে এরা আইসে পিটাবে সবাইকে আর সবাই ঠান্ডা থাকবে? এটা কোনো প্রসেস হইলো? আনসার অনেক আগে থেকে প্রস্তুতি নিতেছে, আমরা সবাই জানি। আর স্বরাষ্ট্র উপদেষ্টা লেজ মলতেছে বসে বসে। ওই যে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা মালডারে দেখেন কেমনে কথা কয়।
তিন উপদেষ্টা এবং অন্যান্য যারা সহকর্মী সবার সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, এখন থেকে রেস্ট প্রথা থাকবে না আনসারে। আর অন্যান্য যে তাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে। এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃমন্ত্রণালয়ে বসে একটা সিদ্ধান্ত নিব। এটি আপনাদের কাছে আমাদের আপনার এই মেসেজটা সবাইকে পৌঁছায় দেন।
রেস প্রথাটা একটু কি, এটা একটু ব্যাখ্যা করলে ভালো হয়।
এই যে বলো রেস্ট প্রথা।
রেস্ট প্রথাটা হচ্ছে আমাদের নিয়ম নীতিমালা, নিয়োগ বিধিমালা অনুযায়ী ওনারা 3 বছর চাকরি করার পরে 6 মাস যাবৎ ওনারা রেস্টে থাকে। এরপরে ওনারা আবার অঙ্গীভূত হয় 6 মাস পরে। এই 6 মাস ওনাদের জীবন জীবিকাটা একটু দুর্দশার মধ্যে থাকে, সেই জন্য ওনাদের মূল সমস্যাটা ওই জায়গায়। এই জন্য আমরা সবাই মিলে একটা একমত পোষণ করি যে এই প্রথাটা যেন বাতিল করা হয়। নিয়োগ বিধিমালা থেকে সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা বিবেচনা করছি।
আপনার তো একটা তদন্ত।
দেখেছেন দেখেছেন কথা কিতে পারে, কাঁপিচ্ছে। হ্যাঁ, কাঁপিচ্ছে কেমন করে, আমি শিওর ডরাই প্যান্ট ভিজায় ফেলছে। এরা কোন আক্কেলে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে? শোনা যায় এরা নাকি বিএনপির রিকমেন্ডেশনে করা হয়েছে, সত্য মিথ্যা জানি না। উই নাকি কেউ গেলেই তাকে কয় যান বিএনপি করেন বিএনপি করেন, এটা নাকি কয় উই বিএনপির প্রতি কৃতজ্ঞতায়। যাই হোক, সত্য মিথ্যা তো জানি না। আবার অনেকে আমার কাছে উষ্মা প্রকাশ করেছে যে আমি কেন ওরে 111 কইছি, উই নাকি ররে ফাটায় ফেলবে একেবারে, কারণ বিডিআর বিদ্রোহ নিয়ে ইন্ডিয়ারে ধরবে, ও হ্যাঁ ঠেসে ধরবে। আপনাদের কি মনে হয় ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে? সব অপদার্থ উপদেষ্টা নিয়ে চলতেছে। আর এক উপদেষ্টা তৌহিদ সাহেব, উনি মায়ের বাচ্চা হবে তাই ছুটি নিয়ে নাকি আমেরিকা গেছে। এটা রক্তাক্ত বিপ্লবের পরে এই হইতেছে উপদেষ্টার অবস্থা। সালাসন কইছে যে সমস্ত মামলা দেওয়া হইতেছে তার নাকি প্রথম পর্যায়ে পার হইতে পারবে না। তো এর দায় কার বলেন? আপনারাই বলেন, স্বরাষ্ট্র আর আইন উপদেষ্টার তো নাকি? যাই হোক, আসিফ নজরুল একটা ব্যাখ্যা দিছে, কিন্তু এটা নিয়ে পরে আলাপ করবো। আজকে অন্য বিশাল প্রচুর আলাপ আছে, সেই জন্য আজকে এটা ধরিচ্ছি না। তো যে অভিযোগে মামলাগুলো দেওয়া হয়েছে তার বেশিরভাগ ক্ষেত্রে তো হাস্যকর। যেভাবে গ্রেপ্তার হচ্ছে অতি নাটকীয়, আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তার দায়িত্ব জ্ঞানহীন। আপনি যদি কোনো একজনকে অভিযুক্ত করে আদালতেই তোলেন, তারে মাইরা বিসি ফাটায় তো দিতে পারেন না, তাই না? আপনি শুরু করলেন ডিম মারা দিয়া, এটা মানা যায়, কিন্তু এখন আপনি এমন মার দিলেন যে বিচি ফাইটে যাবে। মাহমুদুর রহমানের উপরে কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে হামলা আর কালামানিকের বিচি ফাটায় দেওয়া কোনভাবে আলাদা? আসিফ নজরুল কইছে দুটো নাকি আলাদা। আলাদা না, দুটো একই জিনিস।
অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, উনাকে আদালতে কি নির্মমভাবে রক্তাক্ত করা হয়েছিল? তখন আপনারা সবাই কি প্রশ্নটা করেছিলেন? আপনাদের টিভিতে কি এই নিউজটা দেখাতে পেরেছিলেন?
বিএনপির আইনজীবীরা এই কাজ করতেছেন কলে, এটা সবাই কইতেছে। নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা। মানিকের বিচি ফাটাইলে পাবলিকে খুশি হবে। আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা। একজন গ্রেপ্তারকৃত অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান। ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই। কিছু হইলে ক্যান্টনমেন্ট, কিছু হইলে আর্মি, তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান, ওইখানে নিরাপত্তা দিতে পারবেন তো। মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনূসকেই দিতে হবে, আজ হোক কাল হোক একসময় দিতে হবে। বিএনপির আইনজীবীদের কেউ এই প্রশ্ন করবে না। প্রফেসর ইউনূসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার স্বার্থে?
কার উপকার করবে? মনে রাখেন, উনি যে আছেন এই জন্য ওয়েস্টকে আমাদের ব্যাপারে হোস্টাইল করতে পারতেছে না ইন্ডিয়া। উনারা আজাইরা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না, উনারা বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে ইন্ডিয়ান লেসপেন্সারেরা। আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের জন্য দেওয়া প্রভুপাদ উপাধি পাইতে চান সেটা অবশ্য আলাদা কথা। তো প্রফেসর ইউনূসের ডিফেন্ড করলাম, এবার ওনারা এটা ধরি না কি কন? আর ধরি স্যার, আপনি যে জাউরার লগে দেখা করছেন, এই যে ইন্ডিয়ান হাই কমিশনার, আমি খুব মাইন্ড করেছি। আপনার কেউ নিশ্চয়ই বলে যে পিনাকি হুদাই মুখ খারাপ করে। হ্যাঁ, দেখেছেন কি টাইটেল করেছে, দেখেছেন পত্রিকার নিউজে দেখেছেন? হ্যাঁ, এই টাইটেল যদি সত্যি না হয়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে অবগত আছেন যে কু করার চেষ্টা করা হয়েছিল প্রথমে বিচারপতিদের মাধ্যমে, কিন্তু সেটাও কিন্তু বানচাল হয়ে গিয়েছে ছাত্রদের গণ অভ্যুত্থানের কারণে। এরপরে আনসারদের একটি সংগঠনের একটি কু করার চেষ্টা হয়েছিল, সেখানেও ছাত্ররা সেখানে ঐক্যজোট হয়ে তাদেরকে দমিয়ে দিয়েছে। ছাত্ররা যদি এসব কাজ করে, তাদের কু করার চেষ্টা করা হলে, তারা যদি ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য তারাই চেষ্টা করে, তাহলে প্রধান উপদেষ্টা কি করবে এবং কি সেনাপ্রধান এবং কি প্রশাসনের বাহিনীরা তারা কি ভূমিকা পালন করছে? তাহলে কি তারা কি এই কু করার চেষ্টা এবং কি যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেগুলোর পক্ষে তারা দাঁড়াচ্ছে? এইরকম প্রশ্ন আরও অনেকে আসে যায়। অবশ্যই এই সকল বিষয়গুলো নিয়ে আমি কোনো মন্তব্য করতে যাচ্ছি না। বাংলাদেশের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে যারা আওয়ামী লীগের খাসভাবে নিযুক্ত ছিল, তারা কিন্তু এখনও নিযুক্ত আছে। অবশ্যই সেটাকে ঢালাওভাবে ছাঁটাই না করলে কোনোভাবে এটা সমাধান করা সম্ভব হলে আমি মনে করছি না। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।